নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Bong nature tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই দেখো বন্ধুরা, তোমরা তো সবসময় দেখো বাগান ভর্তি সবজি তুলি, সবসময় সবজিতে বাগান ভরে থাকে, কিন্তু এখন সময় এমন দাঁড়িয়েছে যে বৃষ্টির কারণে হোক যে কারণে হোক ফল আর সেইভাবে ধরছে না গাছে। তো আমি খুঁজে খুঁজে এই তিনটে ঝিঙেই পেয়েছি। আর এদিকে দেখো কচু গাছের অবস্থা, না সব গাছগুলো কেমন ঝিমিয়ে ঝিমিয়ে গেছে, গাছের কোনো আর সবজি সেইভাবে হচ্ছে না। আর যে চালে উঠেছে ওটা লাউ, লাউ হয়েছিল একটা, সে ভাদ্র মাসের অনেক আগেই, তা সেটা তো খাওয়া হয়ে গেছে, ভাদ্র মাস বলেই তো আর লাউ খাওয়া যাবে না সেই কারণে। তো এই দেখো চলে এসেছি রান্নাবান্নার দিকে। এই যে শাপলা ফুল, সবার কাছ থেকে শুনেছি শাপলা ফুলের বড়া খায় নাকি সুন্দর লাগে খেতে, কিন্তু আমি কখনো খাইনি। ওই শাপলাগুলো কাটা হয়েছে, এবার ফুলের বড়াটা কিভাবে খাবো ভাবছি। তো আমি সবুজ যে এটা পাপড়ি সেটা ফেলে দিয়েছি। আর এরা দেখো সুখে আর এদের মানে সুখ রাখার জায়গা পাচ্ছে না, এত সুখী এরা। কেউ শুয়ে আছে কারো পায়ের উপরে, কেউ লাথি মারছে, ওই যাচ্ছে সরে, দেখছে আবার এদিক ওদিকে। লাথি মারলেই আমি চেটে লাথিটা পরিষ্কার করে দিলাম, তোর পায়ের ধুলো ছিল যেটা। এই হচ্ছে ব্যাপার ওদের। তো ওরা থাক ওদের মতো, আমরা চলে যাই। এই যে দেখো আমি পাপড়িগুলো কেটে নিয়েছি, কিন্তু আমি ওই যে সবুজ সবুজ যে পাপড়ি ওটা দেবো না, আমি এইগুলো দেবো। কোনোদিন খাইনি, ওই জন্য কেমন লাগবে না লাগবে বুঝতে পারছি না। তো বন্ধুরা তোমরা যদি খেয়ে থাকো শাপলা ফুলের বড়া, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে দেখাচ্ছি এই পাপড়িটা ফেলে দিচ্ছি, এটা নিলাম না। আর এটা কি বলো তো, এটা কিন্তু খেতে এরকম খুব ভাল লাগে, যখন একটু কালো কালো হয়ে যায়, পোক্ত হয়ে যায়, এটা খেতে খুব সুন্দর লাগে। এটা খাই, মানে যখন আগে মাঠে যেতাম বেশিরভাগ সময়, মাঠে বলতে যে ধান চাষ বা এরকম কিছু না, ওই শাপলা বা ঢ্যাপ তোলার জন্য এরকম, এই জন্যই যেতাম। কিন্তু দেখতে দেখো কি সুন্দর লাগছে না। তো আমি এতগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার এটাতে ভালো করে ধুয়ে নেব, এটা ভালো করে ধুয়ে নেব। আর এই যে কল, এই কলটা বাবা বসিয়েছে, তো দেখো হাত দিলেই নড়ছে। তা আমি বলছি তুমি কেমনভাবে কল বসালে, কিন্তু জল ওঠে, মানে পাম্প টাইম করে তো একটু টানলেই জল চলে আসে। কল তো মাজা বেঁকে যাচ্ছে, কলের ঘাড় বেঁকে যাচ্ছে, গ্যাস হয়েছে মনে হয়, এমন অবস্থা যে আমি ভাবছি এই হেরিকেনটা কোথায় ঝুলাবো, বাঁশ তো আছে সাথে, অসুবিধা নেই, কিন্তু হারিকেনটা কোথায় ঝুলাবো সেটাই আমি দেখছি। তো যাই হোক আমি এভাবে সেভাবে ওটা ধুয়ে নিয়েছি।
তার মাঝে আমারও খানিকটা খিদে পেয়ে গেল। খিদে ঠিক না, খাওয়ার ইচ্ছে হলো, তাই একটু দোকান থেকে একটা বিস্কুট নিয়ে আর খেয়ে নিলাম। তার মধ্যে দেখি বাবা বাজারে গেছিলো, একটু মাংস আনলো, বেশি না অল্প। তো আমি মাংসগুলো ভাবছি ধুয়ে আর একটু জল ঝরিয়ে রাখি, না হলে হবে না, কারণ পোলট্রির মাংস তো জল থাকলে ঠিক মানে যদি কষাই না হয় আমার আবার ভাল লাগে না। একটু কষা কষা হবে, একটু ঝাল ঝাল হবে, আমার এরকম মাংসই ভাল লাগে। তো আমি দেখো সবগুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে কাটা আছে আলু, পেঁয়াজ, রসুন, সমস্ত উপকরণগুলো। আর শাপলা ফুলের পাতায় এবার দেওয়া হচ্ছে লঙ্কা, পেঁয়াজ বা পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, এগুলো দেওয়া হচ্ছে। লবণ দিয়েছে কিনা দেখছে, দেখে দেয়নি, তাই আবার লবণ দেওয়া হলো। আর বেসন দিয়ে ভালো করে মাখিয়ে রাখা হলো। আর এদিকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এই রসুন, আদা, জিরে, তেজপাতা, একটু হলুদ, লবণ, পেঁয়াজ সব কিছু দিয়েই আর মাখিয়ে রাখবো। আর অল্প মাংস তো, বেশি হলে তখন নাড়াচাড়া করা যায় না, কড়াই লেগে যায়, সেই কারণেই হচ্ছে দেওয়া হয় না বেশি মাংসতে, কিন্তু অল্প মাংস হলে এইভাবেই দেওয়া হয়। এভাবে সব কিছু এবার ভালো করে মাখিয়ে নেব। প্রথম দিকে তেল দিইনি, মনে ছিল না, পরে তেলটা দিয়ে নিলাম। আর এই শাপলা কাটা, তো কড়াইতে তেল দেওয়া হলো, তেলটা গরম হয়ে গেছে। এবার একটু একটু করে শাপলা ফুলের বড়াটা দেওয়া হবে। তো এখন ভাবছি, কখনো তো খাইনি, কেমন লাগবে সেটাই ভাবছি। তো দেখো হয়ে গেছে তোলা, তুলে নিয়েছে। কিন্তু এখন গরম, এখন খাবো না, পরেই খাবো। কিন্তু খেতে ইচ্ছে করছে, কিন্তু প্রচুর গরম থাকায় আর হলো না।
তো বন্ধুরা সরাসরি চলে আসলাম খাওয়া দাওয়ায়। এই শাপলা ফুলের বড়া, শাপলার তরকারি আর আছে মাংস। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ তবে আসি, টাটা।